সুপ্রিয় দর্শক, সবাইকে আবারও স্বাগতম। বিপদ যেন হঠাৎ করে পাকিস্তানকে আর ছাড়ছি না চারিদিক থেকে। আপনার আজকে শুনলেন যে রাজনাথ সিং এর একটা হুমকি সিন্ধ প্রদেশকে নিয়ে, যেটা ভারতের অংশ হতে পারে বলে হুমকি দিয়েছেন, এবং সাথে সাথে আরেকটা নিউজ আমাদের সাথে সামনে এসেছে, যেটা খুবই পাকিস্তানের জন্য খুবই বিব্রতকর এবং বাংলাদেশে ইউনুসের জন্য আর একটা চপেটাঘাত বলতে আমি আমি মনে করি। অসীম মুনির অহংকার জ্বলছে আঙ্কারা, তুরস্ক কি পাকিস্তানকে ছুঁড়ে ফেলছে? আমরা এই বিষয়টা নিয়ে আসব। আপনারা দেখেন, আমাদের একটা নিউজ আমাদের সামনে এসেছে, সেই বিষয়টা নিয়ে আপনাদেরকে করছে। পাকিস্তানের তুরস্ক পাকিস্তান সামরিক সহযোগিতা সংকট, অসীম অসীম মুনিরের অহংকার, অহংকারের কারণেই অসীম মুনিরের যে অহংকার, এখন সে তো ফিল্ড মার্শাল হয়েছে, সুতরাং তার যে অহংকার, সেই অহংকারের কারণেই কিন্তু আজকে পতন হচ্ছে। আমরা একটু নিউজের হেডিংটা যদি দেখি, অসীম মুনিরের আচরণের কারণে তুরস্ক পাকিস্তানের সামরিক ও গোয়েন্দা সহযোগিতা কমিয়েছে, যা দক্ষিণ এশিয়া ভূ রাজনৈতিক সম্পর্কে জটিল করেছে। আমরা বিশ্লেষণে যাওয়ার আগে নিউজটা একটু আপনাদের দেখালাম যে অসীম মুনিরের যে কথাটা বলা হয়েছে সেটা একটু আপনাদেরকে জানালাম। আন্তর্জাতিক রাজনীতি আবারও প্রমাণ করলো অহংকারের দাম ডলারে নয়, ড্রোনের ধার্য হয়। আর সেই অহংকারের মালিক, হ্যাঁ ঠিক ধরেছেন, পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল সৈয়দ আস অসীম মুনির আসিম মুনির, যার এক ঝাঁক ওভার কনফিডেন্স সামরিক প্রতিনিধি দল গিয়ে তুরস্কের কাতারে মধ্যস্থতাকারী তুরস্ক কাতারের মধ্যস্থ টেবিলে ভাঙা টেবিল ভেঙে পালিয়েছে পালিয়েছেন আর আঙ্কারার মাথায় যেন গরম জল ঢেলে দিয়েছেন। এই যে কথাগুলো, সেই কথাগুলো আমি আপনাদেরকে কেন হয়েছে পুরো বিশ্লেষণটা আপনাকে শোনা আপনাদেরকে বলছি। আজকের এই ভিডিওতে আমি বিশ্লেষণ করে আপনাদের দেখাবো কিভাবে মুনিরের নেতৃত্বে পাকিস্তান এতটাই হাইনোস পলিটিক্স দেখালো যে তুরস্কের গোয়েন্দা সংস্থা এমআইটি এবং ইব্রাহিম কালিন রীতিমতো রেগে উঠেছেন, এবং এতে দক্ষিণ এশিয়া ভূ রাজনীতি কেন আগুন যাচ আগুন জ্বলছিল বা ঘি ঢেলে দিচ্ছে, এবং তুরস্ক পাকিস্তান কি ভেঙে পড়ছে কিনা, নাকি নতুন কোনো জোটবদ্ধ শুরু হলো, সবই জানাবো এখানে আপনাদেরকে। ঘটনাটা শুরু হয়েছে দুই হাজার পঁচিশ সালে, যখন পাকিস্তান আফগানিস্তান সীমান্তে গুলি বিনিময় এবং সন্ত্রাসী হামলা আর উত্তেজনা চরমে। এই অবস্থায় তুরস্ক আর কাতার এগিয়ে আসে মধ্যস্থকারী হয়ে, কারণ তারা ভাবলো চলো একটু শান্তি আনার চেষ্টা করি, দুদেশের মধ্যে কথা বসাই। কিন্তু তারা ভুলে গিয়েছিল একটা জিনিস, পাকিস্তানের সামরিক প্রতিনিধির সামনে শান্তি আলোচনা হলো ঠিক সেভাবে যেভাবে বাঘের সামনে লাচ্চা রাখা হয় আর কি, লাচ্চা। ফলাফল, প্রথম রাউন্ডে আলোচনা ব্যর্থ, দ্বিতীয় রাউন্ডেও ব্যর্থ, তৃতীয় রাউন্ডে আট নভেম্বর তাও ভেঙে খান খান। আর দোষটা কাকে দেওয়া হচ্ছে? অসীম মুনিরের উচ্চ মানসিকতা এবং অহংকারের।
ইস্তাম্বুলে পঁচিশ থেকে তিরিশে অক্টোবর আলাপ আলোচনা চলে। পাকিস্তানের প্রতিনিধি দলের আচরণ ছিল এমন, আমরা সুপার পাওয়ার, কেবল মধ্যস্থতাকারী, তোমরা কেবল মধ্যস্থতাকারী, আমাদের কথা চুপচাপ শোনো। তুরস্ক কাতারের দেওয়া প্রস্তাবগুলো পাকিস্তান দল সরাসরি না করে দেয়, মানে ঠেলে ফেলে দেয় বা বাদ করে দেয়। অথচ প্রস্তাবগুলো ছিল যুক্তিযুক্ত। সীমান্তে যৌথ পর্যবেক্ষণ, সন্ত্রাস বিরোধী তথ্য আদান প্রদান, উদ্বাস্তু ক্যাম্পে তুরস্ক কাতারের মনিটরিং। কিন্তু পাকিস্তান বলল আমরা কাউকে দাওয়াত দিইনি, আমাদের শর্তেই চলতে হবে। এই মনোভাব দেখে এমআইটি প্রধান ইব্রাহিম কালিন, যিনি এরদোয়ানের সবচেয়ে বিশ্বস্ত এবং নিরাপত্তা কৌশলবিদ, সরাসরি ক্ষুব্ধ হয়ে ওঠেন। উপরের সূত্র বলছে, আলোচনা শেষ হতেই কালিনের প্রতিক্রিয়া ছিল, এটাই পাকিস্তানের সেনা নেতৃত্বের রিয়েল ফেস, ডেমোক্রেসিতে ড্রামা, এখন মিডল ইস্টে এসে ডনগিরি। এই কথা শুধু গোপনে নয়, তুরস্কের প্রতিরক্ষা মহলও ছড়িয়ে পড়েছে। এখন আসল আসলো আসল বোমাটা। তুরস্ক যখন দুই হাজার পঁচিশ সালের শুরুতে পাকিস্তানের সঙ্গে কান যুদ্ধ বিমানের প্রকল্প, ড্রোন উন্নয়ন, সাইবার ইন্টেল, সামরিক প্রশিক্ষণ, গোয়েন্দা তথ্য শেয়ারিং সবকিছুতে ঘনিষ্ঠ সহযোগিতা ছিল, তারা এখন সেই সম্পর্কটা কাটছাট করে দিয়েছে। একাধিক সূত্রের ভাষায়, Turkey is finishing freezing joint military progress with Pakistan. এমআইটির অভ্যন্তরে সিদ্ধান্ত হয়েছে পাকিস্তানের সঙ্গে গোয়েন্দা সহযোগিতাও সীমিত করবে বা বন্ধ করে দিবে। এমনকি তুর্কি সেনাবাহিনীও পাকিস্তানকে আর বিশ্বস্ত অংশীদার করছে না। অর্থাৎ সামরিক গোয়েন্দা জোট একজন সেনাপ্রধানের অহংকারে শেষ হয়ে গেল বা বাতিল হয়ে গেল। এখন আসি ব্যাংক আপনাকে এই কারণগুলো এখানে যেগুলো আহ বুঝাতে চাই, সেটা হচ্ছে পাকিস্তানের একটা চিরন্তন রোগ আছে, ইউনিফর্ম মানে ইউনিভার্স। অর্থাৎ জেনারেল মনে করেন দুনিয়ার সবকিছুই তার সামনে নতজানু হবে। এখন সমস্যাটা হলো তুরস্ক মানে হচ্ছে কোনো ফাঁকা দেশ না, কিন্তু তুরস্ক এমআইটি মানে হচ্ছে সিআইএ, র, মোসাদের পাশাপাশি বিশ্বের অন্যতম শীর্ষ গোয়েন্দা এজেন্সি বা আন্ডারকাভার এজেন্সি বলতে পারে। তাদের সামনে গিয়ে পাকিস্তানি দল এমন আচরণ করলো যেন আল্লাহ না করলে পাকিস্তান মিলিটারি সব ঠিক করে দিত। তুরস্ক কাতার দুই দেশের শান্তির ময়দানে মানে স্যান্ডউইচ বানাচ্ছে, আর পাকিস্তান দল বলছে আমরা ট্রাপিং ছাড়া খাবো না। কথাটা বুঝেন, তুরস্ক কাতার দুইটা দেশই মানে এই শান্তির ময়দানে একটা স্যান্ডউইচ বানানোর চেষ্টা করতেছে, আর পাকিস্তান দল বলতেছে যে আমরা টপিং ছাড়া খেলবো না, খাবো না। ফলাফল কি হওয়ার কথা? অবশ্যই টপিং ছাড়া সম্পর্ক। এই উত্তেজনা শুধু একটা কূটনৈতিক ঝামেলা নয়, এটা তিনটা বড় ভূ রাজনৈতিক ফল তৈরি করবে। এক, আফগানিস্তান পাকিস্তান উত্তেজনা আরো জ্বলবে। তুরস্ক কাতার ছাড়া কেউ মধ্যস্থতা করতে আগ্রহী না কিন্তু এখানে। ইরান ব্যস্ত নিজস্ব সংকটে, চীন অর্থনৈতিক ঝুঁকি নেবে না, সৌদি আরব সম্পর্ক কিন্তু এখনো ঠান্ডা। এখন পাকিস্তান যদি আবার সামরিক অভিযান বজায় রাখায় বা বাড়ায়, তালেবানের উপর পাল্টা হামলা বাড়াবে।
পাকিস্তান একা হয়ে যাবে। তুরস্ক ছিল পাকিস্তানের একমাত্র ডিফেন্স পার্টনার, যে দেশের সঙ্গে পাকিস্তানের টেকনিক্যাল সামরিক ভবিষ্যৎ জড়িত। এই সম্পর্ক ভাঙলে পাকিস্তানের নতুন অস্ত্র কোথা থেকে কিনবে বা কোথা থেকে আসবে চিন্তা করেন। লাভবান কি হবে ভারত। তুরস্ক পাকিস্তানের দূরত্ব, ভারত তুরস্ক বাণিজ্য বাড়বে, এটা পাকিস্তানের জন্য বড় কূটনৈতিক লস এবং মারা সারা। স্বাভাবিকভাবেই তুরস্কের তুরস্ক যদি ভারতের সাথে ব্যবসা করে, আমি মনে করি সেইটা তুরস্কের সাথে সবচেয়ে বেশি। পাকিস্তান একটা ফকিন্নি রাষ্ট্র, ভিখারি রাষ্ট্র, ওর সাথে তুরস্ক যে কোনো ধরনের প্রোগ্রাম করতে চাক সেটা তাদের জন্য বুমেরাং হবে। এইটা তুরস্ক যত তাড়াতাড়ি বুঝবে তত তাড়াতাড়ি তুরস্কের জন্য ভালো। এখন দেখি এরদোয়ান এত রেগে গেলেন কেন? কারণ আঞ্চলিক মধ্যস্থতাকারী হিসেবে তার ইমেজ ক্ষতিগ্রস্ত হচ্ছে। সিরিয়া, ইরাক, কাতার, আফগানিস্তান সবখানে তুরস্ক তার সফট পাওয়ার ব্যবহার করেছে। এর এই ব্যর্থতা তাকে কূটনীতিকভাবে দুর্বল হিসেবে প্রমাণ করতে পারে। দুই নম্বর, পাকিস্তানে পাকিস্তানকে তিনি বিশ্বস্ত মুসলিম রাষ্ট্র ভাবতেন, এটা ব্যক্তিগত সম্পর্কেও কিন্তু আঘাত হয়ে গেল। তুরস্ক ইতিমধ্যেই অর্থনৈতিক সংকটে, তারা পাকিস্তানে বড় বিনিয়োগ ঝুঁকিতে ফেলতে চায় না, তাই গুড রিলেশন নষ্ট হওয়ায় ইস্তাম্বুলে সবাই খারাপভাবে দেখছে। যদিও মুনিরের সম্প্রতি সৌদি আরব, চীন এবং এর সঙ্গে সামরিক আলোচনা করছে, তারা এখন দেখাচ্ছে যে পাকিস্তান তুরস্কে আস্থা হারাচ্ছে। এই ঘটনায় দুদেশই পাকিস্তানের ঝুঁকির অংশীদার হিসেবে দেখতে পারে। ভূ রাজনীতি স্টেবিলিটি is currency. Pakistan এখন সবচেয়ে আনস্টেবল অ্যাক্টর হিসেবে আছে। বন্ধুরা, রাজনীতি কিংবা কূটনীতি, এখানে অহংকার সোনার বার নয় যে জমা করে রাখা যায়। আসামি অসীম মুনিরের অহংকার দেখলেও একটা সামরিক প্রতিনিধি দলের চারটে অতিরিক্ত বাক্য একটা দেশের গোয়েন্দা জোট ভেঙে দিতে পারে। এটাই পাকিস্তানের বাস্তবতা। এই ব্যর্থতা নিয়ে আঙ্কারার আজ মিম উঠেছে যে G H Q sends generals to speak, talk and peace commits suicide. তুরস্ক এবং পাকিস্তান সম্পর্কে এই ফাটল একদিনে কিন্তু সেরে উঠবে না বা সারবে বলে আমরা মনে করি না, কারণ একবার যখন বিশ্বস্ততা ভাঙে তখন কিন্তু সেই বিশ্বাস আর ফিরে আসার সুযোগ থাকে না। এটি দক্ষিণ এশিয়া এবং মধ্যপ্রাচ্যে কূটনীতিক ম্যাপে নতুন একটা বিভাজন রেখা তৈরি করেছে। আসন্ন দিনগুলোতে আফগানিস্তান আরো জ্বলবে, তুরস্ক আরো সতর্ক হবে, পাকিস্তান একা হয়ে পড়বে, আর বিশ্ব রাজনীতি আবারও প্রমাণ করবে অহংকারী পতনের মূল। এই পাকিস্তান রাষ্ট্রটাই হচ্ছে এরকম। পাকিস্তান রাষ্ট্রটা সারা জীবন একাত্তর সালেও তারা সেই অহংকার দেখিয়েছে, এই এখনো তারা সেই অহংকারের পতন হয়নি বলে চুয়ান্ন বছর পর এসে বাংলাদেশকে তার ভাই হিসেবে পেয়ে আবার সেই একই ধরনের নকরামি শুরু করছে এবং বাংলাদেশে জঙ্গিবাদের উত্থান ঘটিয়ে বাংলাদেশকে পূর্ব পাকিস্তান বানানোর মানে ষোলো কলা পূর্ণ করার চেষ্টা করছে। নিজে খাইতে পায় না, আর একজনের মানে সাহায্য সহযোগিতা করতে আসে, মানে এরকম ব্যাপার। নিজের চলে ভিক্ষা করে আবার আরেকজনকে সে দান খয়রাত করতে চায়। এইটা হচ্ছে পাকিস্তানের চরিত্র, দ্বিচারিত চরিত্র। তো আশা করি যে এই পাকিস্তানের যে পতন শুরু হয়েছে, এই পতনের মধ্যেই শেষ হবে। এবং এই ব্যাপার যখন বুঝতে পারছে, রাজনাথ সিংহ কিন্তু যে কথা বলছে, পাকিস্তানকে সহযোগিতা করা কিন্তু এখন আর কেউ নাই। আমেরিকার সাথে বন্ধুত্ব দেখাচ্ছে, ট্রাম্প নিয়ে দাওয়াত বিরিয়ানি খাওয়াচ্ছে, হ্যাঁ, এগুলো কিছুই থাকবে না। আপনি কি মনে করেন যে আমেরিকা পাকিস্তানকে বন্ধু হিসেবে মনে করে? কোন রকমই না। একটা ভেড়ার ভেড়ার মতো, ছাগলের মতো ব্যবহার করে, শুধু ছাগলের তিন নম্বর বাচ্চা, তার স্বার্থে, ভূরাজনৈতিক স্বার্থে আমেরিকা ব্যবহার করে এইটুকুই। ব্যবহার প্রয়োজন শেষ হলে লাথি মেরে ফেলাই দিবে ছুরি দিয়ে। তো দর্শক, আমরা সেই পাকিস্তানের সেই পতনের পতনের দিনটা দেখার আশায় এবং পাকিস্তান যেদিন খান খান হয়ে ভেঙে চার টুকরা পাঁচ টুকরো হয়ে যাবে সেই দিনটার আশায় রইলাম। এই উদত্তপূর্ণ এই শয়তান নফরমান এই জাতির পরাজয় হবে এবং ধ্বংস হোক, এটা আমাদের সকলের কাম্য। আশা করি অবশ্যই সেই দিন আমরা দেখতে পারবো। ধন্যবাদ দর্শক সাথে থাকার জন্য। আসিফ আসিফ অসীম মনির এবং পাকিস্তানের পতন এক অতি নিকটে এবং খুব শীঘ্র ইনশাল্লাহ সেটা আমরা দেখব। ধন্যবাদ সবাইকে।